নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আজকে যে কয়েনের ব্যাপারে আপনাকে জানাবো সেটা হচ্ছে পাঁচ টাকার জওহরলাল নেহরুর বড় কয়েন। এই কয়েন অনেকই চর্চায় ছিল, যেহেতু অনেকজন নিজে নিজের ভিডিওতে বলে থাকেন এই কয়েনের আপনারা লাখ লাখ টাকা পেতে পারেন। তো এটা কত সত্যি ওর কত মিথ্যে সেটা আপনাকে এই ভিডিওতে জানাবো। এর অরিজিনাল প্রাইস আপনি কি পেতে পারেন সেটা আপনাকে জানাবো। বিনা রেজিস্ট্রেশন চার্জ ছাড়া নিজের পুরাতন কয়েন কিভাবে আপনারা বিক্রি করতে পারবেন সেটা আপনাকে সঠিক পদ্ধতিতে ভালো করে জানিয়ে দেব কি কোন মিন্টের কয়েন হতে হবে, কোন ইয়ারের হতে হবে, কয়েনের এজেস কি হতে হবে আর কয়েনের কন্ডিশন কি হতে হবে, সেটা আপনাকে ভালো করে মনে রাখতে হবে। মিন্ট মার্ক কি আছে, এজেস কাকে বলা হয়, কয়েনের আপনার কন্ডিশন কি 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 কন্ডিশনে কয়েন হতে হবে, তো এটা ভালো করে আপনাকে জেনে রাখতে হবে। তাহলে আপনারা বিনা রেজিস্ট্রেশন চার্জ ছাড়া নিজের কয়েন বিক্রি করতে পারবেন। ওর যদি আপনারা আমার ভিডিওতে নতুন আছেন তো নিচে দেওয়া গিয়া সাবস্ক্রাইব বাটনকে টিপে দিন ওর পাশে দেওয়া বেল আইকনকেও প্রেস করে দিন, যেহেতু আমার আসার ভিডিও নোটিফিকেশন আপনি পেতে পারেন সব থেকে আগে। তো চলো ভিডিওকে আগে বাড়াই আর আপনাদেরকে জানিয়ে দিই পাঁচ টাকার জওহরলাল নেহরুর বড় কয়েনের ব্যাপারে।
পাচ্ছেন এই পাঁচ টাকার কয়েন আপনার স্ক্রিনে। তো এই পাঁচ টাকার কয়েনের ব্যাপারে আপনাকে আজকে জানাবো। তো এটা আপনি দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাকে জানিয়ে দিই কয়েনের ওভার সাইড ও রিভার সাইডের ব্যাপারে। যেখানেও আপনি অশোক স্তম্ভে পোর্ট্রেট দেখবেন সে হচ্ছে কয়েনের ওভার সাইড। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভে পোর্ট্রেট আছে, তার নিচে আপনি দেখতে পাচ্ছেন সত্যমেব জয়তে লেখা আছে, তার নিচে অঙ্কতে পাঁচ লেখা আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন হিন্দিতে ভারত আর এখানে হিন্দিতে রুপিস, আর এখানে রুপয়ে, আর এখানে ইংলিশে আপনি দেখতে পাচ্ছেন রুপিস, আর এখানে ইংলিশে ইন্ডিয়া, আর এখানে আপনি দেখতে পাচ্ছেন সার্কেলে এটাকে বলতে ডিজাইন। তো এই যে লাইনিং লাইনিং দেখতে পাচ্ছেন এর মধ্যে দু রকম কয়েন জারি করা হয়েছিল বোম্বে মিন্ট দিয়ে, একটা লং টিথ ডিজাইন ওর একটা হচ্ছে স্মল টিথ ডিজাইন। এটা হয়ে গেল ওভার সাইডের ব্যাপারে। এবার আপনাকে জানাই, এ দেখেন এই হচ্ছে কয়েনের রিভার সাইড। এখানে আপনি দেখতে পাচ্ছেন জওহরলাল নেহরু সেন্টেনারি থিমে জারি করা হয়েছিল ওর এটা জারি করা হয়েছিল নাইনটিন এইটি নাইনে। মেটালের ব্যাপারে যদি আপনাকে জানাই তো এই কয়েনের মেটাল হচ্ছে কপার ও নিকেল, এই দু ধাতুতে এই কয়েনটা জারি করা হয়েছিল। এর মধ্যে কপার ছিল সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর নিকেল ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো এই কপার নিকেল দুটো মিশ্র ধাতুর কয়েন যারা করা হয়েছিল। আর এর যে ওজন হচ্ছে এটা হচ্ছে বারো পয়েন্ট ছয় গ্রাম। এই কয়েনের ওজন হচ্ছে বারো পয়েন্ট ছয় গ্রাম। এই কয়েনের যে ডায়ামিটার আছে এখান থেকে এখান পর্যন্ত এ হচ্ছে কয়েনের ডায়ামিটার। তো এ হচ্ছে thirty one point one M M এই কয়েনের ডায়ামিটার। ওর এই কয়েনের থিকনেসের ব্যাপারে যদি আপনাকে জানাই, এ হচ্ছে কয়েনের থিকনেস। এই কয়েনের থিকনেস হচ্ছে two point three M M, two point three M M এই কয়েনের থিকনেস আছে। ওর কয়েনের এজেসের ব্যাপারে যদি আপনাকে জানাই তো এটা সিকিউরিটি এজেসের কয়েন আছে। এই কয়েনটা জারি করা হয়েছিল দু মিন্ট দিয়ে, একটা হচ্ছে বোম্বে ওর একটা হচ্ছে হায়দ্রাবাদ। তো এই কয়েন যদি আপনার কাছে বোম্বে মিন্টের আছে তো আপনাকে জানতে হবে এটা স্মল তিত রিম ডিজাইন আছে আর একটা বিগ তিত রিম ডিজাইন আছে। তো এর মধ্যে যে বিগ তিত রিম ডিজাইন আছে ওর দাম আপনি পেতে পারেন ইন্টু ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত। আর যে স্মল তিত এই মাল আছে এর আপনি পেতে পারেন পনেরো টাকা থেকে একশো টাকা পর্যন্ত। আর এই কয়েনই যদি আপনার কাছে হায়দ্রাবাদ মিন্টের আছে, এখানে ইয়ারের নিচে আপনি চার কোনাওয়ালা ডট দেখতে পাচ্ছেন, এখানে যদি স্টারের মিন্ট মার্ক থাকে তো এই কয়েনের আপনি পেতে পারেন ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে পঁচিশ টাকা থেকে দুশো টাকা পর্যন্ত। যদি আপনারও কয়েন কালেক্ট করার শখ থাকে আর আপনিও চাইছেন যে এইরকম কয়েন কালেক্ট করে ভালো টাকা ইনকাম করতে পারি, তো আপনাকে জানিয়ে দিই এরকম কয়েন জারি করা হয় প্রুফ কয়েন সেট আর ইউএনসি সেটে। যখনই এই কয়েনগুলো জারি করা হয় তখন এর খুবই কম দাম থাকে ওর প্রত্যেক বছর এই কয়েনের দাম বাড়তে থাকে। তো চলুন আপনাকে প্রুফে দেখিয়ে দিই। আপনি দেখতে পাচ্ছেন jawaharlal nehru বার্থ সেন্টেনারি থিমে এই কয়েনটা জারি করা হয়েছিল বোম্বে মিন্ট দিয়ে। এই কয়েনটা জারি করা হয়েছিল এক টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা আর একশো টাকার ডিনোমিনেশনে। এই কয়েনটা যেদিন ইস্যু করা হয়েছিল এর দাম ছিল মাত্র ছশো টাকা আর আজকে ডেটে এই কয়েনের দাম চলছে তেরো হাজার টাকা। আপনারা এরকম প্রুফ কয়েন সেট আর নিজের কালেকশনে অ্যাড করে ভালো টাকা জেনারেট করতে পারেন। এবার আপনাকে জানাই এইরকমই একটা ইউএনসি সেট জারি করা হয়। তো এটা আপনি দেখতে পাচ্ছেন ইউএনসি সেট আছে, এটাও জারি করা হয়েছিল jawaharlal nehru বার্থ সেন্টেনারি থিমে বোম্বে মিন্ট থেকে এটাও জারি করা হয়েছিল। এই যখন ইস্যু করা হয় তো এক টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা আর একশো টাকা ডিনোমিনেশনে জারি করা হয়েছিল। এই ইস্যু প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা আর আজকে ডেটে এর মার্কেট ভ্যালু চলছে এগারো হাজার টাকা। তো আপনি দেখতে পারলেন যে ইউএনসি সেট ওর প্রুফ কয়েন সেট কালেক্ট করলে কত টাকা আপনি পেতে পারেন। আপনারও এরকম কয়েন কালেক্ট করার শখ থাকে তো আপনি ইউএনসি সেট ও প্রুফ কয়েন সেট কালেক্ট করতে পারেন। ওর যদি আপনার কাছে এমন কিছু কয়েন আছে যার দাম হাজার টাকা থেকে বেশি আছে, সেই কয়েন আপনার হান্ড্রেড পার্সেন্ট সেল হবে, সেটা কোথায় করতে হবে সেটা জানিয়ে দিই। অল ইন্ডিয়া বেস এক্সিবিশন হয় প্রত্যেকটা শহরে, আপনার শহরেও যেদিন এক্সিবিশন হবে আপনি ওইখানে নিজের কয়েনটা নিয়ে গিয়ে বিক্রি করতে পারেন। ওর যে বন্ধু আমার কলকাতা থেকে আছেন তাদের জন্য গুড নিউজ আছে, কলকাতাতে আবার এক্সিবিশন লাগতে চলেছে ছাব্বিশ, সাতাশ, আঠাশ জুলাই মাসে। আর এর যে অ্যাড্রেস হচ্ছে Ashutosh Chowdhury avenue, Ballygunge park, Haldigram banquet hall. তো যদি আপনিও এর আগের এক্সিবিশন মিস করে দিয়েছেন তো এই এক্সিবিশন নিজেই নিশ্চয়ই ভিজিট করবেন। আর আপনারাও এরকম ভালো করে কয়েন নিয়ে যাবেন, ভালো করে জেনে আমাদের ভিডিও গোটা দেখে। এবার অর্ধেক ভিডিও দেখে যদি আপনারা সব কয়েন নিজের কোটোয় ভরে নিয়ে চলে যান তাহলে ও বুঝে যাবে যে আপনারা কয়েনের ব্যাপারে কিছুই জানেন না। তাহলে আপনাকে বলবে স্যার আপনার কয়েন তো আমরা কিনে নেবো, কিন্তু বেছে বেছে নেবো, প্রত্যেকটা কয়েনে দশ টাকা করে দেবো।
তো এটা কি হবে, আপনার ভালো দামি কয়েনও দশ টাকায় ও কিনে নেবে। কিন্তু আপনাকে ভালো করে নোট রাখতে হবে কোন ইয়ারের, কোন মিন্টের, কোন কয়েনের ব্যাপারে আপনাকে আমরা জানিয়েছি এটা দামি আছে, সেটা ভালো করে একটা কয়েন হোল্ডারে কালেক্ট করবেন, ওইখানে ভালো করে লিখবেন কোন ইয়ারের, কোন মিন্টের, কোন কয়েন আপনার কাছে আছে। আর ওইখানে গিয়ে আপনাকে ডাইরেক্ট বলতে হবে স্যার এই কয়েন আছে, এই ইয়ার ওর এই মিন্টের আছে, এটা কত দাম পাবো। তাহলে ওরা বুঝে যাবে আপনারা ভালোভাবে কয়েনের ব্যাপারে জানেন, তাহলে আপনাকে ও সঠিক প্রাইসটা জানাবে। তো আশা করি আপনি ভালো করে বুঝতে পেরেছেন। যদি ওরও আপনার কোনো কোয়ারিজ থাকে কোনো কয়েন ও নোটের রিলেটেড, তো কমেন্ট করে জানাবেন, আপনার নেক্সট ভিডিওতে ওই কোয়ারিজ কভার করে দেবো। তো ভিডিওকে গোটা লাস্ট অবধি দেখার জন্য আপনার অনেকই ধন্যবাদ। আশা করি আপনার দিন শুভ মঙ্গলময় হোক।